পুলিশ করতে চাইছে আমরা বলতে চাই পুলিশকে তার কাজে সহযোগিতা করতে আমরা রাজি কিন্তু পুলিশ যদি সহযোগিতার নাম করে তাকে স্বৈরাচারিতার পর্যায়ে নিয়ে যায় সহযোগিতার নাম করে তাকে যদি ভয় দেখিয়ে আন্দোলন যেমন ছবি আপনারা দেখছিলেন বিবি গাঙ্গুলি স্ট্রিটে বাম কর্মী সমর্থকরা তারা জমায়েত করে রয়েছেন এখনো মিছিল করছেন স্লোগান চলছে বক্তৃতা চলছে যাদব আর্জিকর কাণ্ডের প্রতিবাদে এবার যাদবপুরে পড়ুয়াদের মিছিল আপনাদের সামনে রাখবো আরজিকর কাণ্ডের প্রতিবাদে দেখতে পাচ্ছেন যাদবপুরের পড়ুয়ারা তারা হেঁটে চলেছেন আর্জিকর কাণ্ডের বিচার চাই প্রতিবাদ জানি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পুরুষোত্তম নারায়ণ পন্ডিত পুরুষোত্তম জানাও আমাদের একেবারে চাফিয়া এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে যাদবপুরের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যারা প্রাক্তনী এবং এখানকার অধ্যাপক অধ্যাপিকারা তারা আজ প্রতিবাদে পথে নেমেছেন তারা প্রতিবাদ মিছিল বার করেছেন যেটা যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে যাদবপুর থানা থেকে এখন সুকান্ত সেতু পর্যন্ত যাবে এবং সুকান্ত সেতু থেকে সেই প্রতিবাদ মিছিল আবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটের সামনে ফেরত আসবে আমি কথা বলবো এখানে যারা আজকে প্রতিবাদে পথে নেমেছেন সেই প্রাক্তনীদের সঙ্গে

ধর্ষণের ঘটনাটাকে আমরা নিন্দা করছি এবং তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাইছি কারণ এটা শুধু একটা ঘটনা নয় সারা দেশ জুড়ে এরকম একটা ব্যাপক মেয়েদের উপরে নির্যাতন হচ্ছে এবং নানাভাবে কর্তৃপক্ষ প্রশাসন সেটাকে সমর্থন করছে আমরা দেখতে পাচ্ছি যে এরকমভাবেই এই প্রতিবাদে মিছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনীরা যে নক্ষজনক ঘটনা তার প্রতিবাদে পথে নেমেছেন এবং যত দ্রুত সম্ভব যাতে অপরাধীদের চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়া যায় সেই দাবিতে তারা পথে নেমেছেন এবং প্রতিবাদ মিছিল আজকে তারা পা মেলাচ্ছেন সেই ছবি আমরা দেখছি আরজিকর কাণ্ডের প্রতিবাদে যাদবপুরের প্রাক্তনীদের মিছিল এবং তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোচ্চার হয়েছেন ক্রমশ ছিলে গিয়ে চলেছে